আমাদের পূর্ব বর্ধমান জেলায় কমিউনিটি অ্যাসিস্ট্যান্ট এবং অফিসারের জন্য দারুণ একটা চাকরির খবর আসলো। এই ভিডিওতে সেটা নিয়ে ডিসকাস করব যে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কারা কারা অ্যাপ্লিকেশান করতে পারবে, সবার শেষে কিভাবে চাকরিটা পাওয়া যেতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো করে বোঝো, তারপরে অ্যাপ্লাই করো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করো। চ্যানেলটা ভালো করে ফলো করো, পুরো ভিডিওটা ভালো করে দেখে তবে অ্যাপ্লাই করো।
First step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
এটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলায় কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট এবং আরবান পদে নিয়োগের একটা বিজ্ঞপ্তি, যার উপর আমরা ভিডিওটা তৈরি করেছি। এটা কারা নিয়োগ করছে? District Health and Family Welfare সমিতি, পূর্ব বর্ধমান। কি কি পজিশন আছে? কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবান, মোট পদ সংখ্যা 36টা, মাসিক বেতন 13,000, মান্থলি স্যালারি 13,000 টাকা আছে। এখানে এএনএম জিএনএম যোগ্যতা সম্পন্ন বা স্বাস্থ্যসেবা সম্পন্ন যারা কাজ করেছে সেই রিলেটেড যোগ্যতা থাকতে হবে। এএনএম কোয়ালিফিকেশান অথবা জিএনএম, এরা এই কোর্স যারা করেছো তারা কিন্তু এখানে সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারবে। এবং 21 থেকে 40 এই বয়সের ক্যান্ডিডেটরাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছে। বয়সের সীমারেখাটা দেখে নিও কীভাবে আবেদন করবে। মাত্র 100 টাকা অ্যাপ্লিকেশান ফিস। জেনারেলি এই ধরনের চাকরির জন্য অ্যাপ্লিকেশান ফিস আগে দেখিনি, এখন দেখতে পাচ্ছি। আর যারা এসসি এসটি আছে 50 টাকা অ্যাপ্লিকেশান ফি। তোমাদেরকে কি করতে হবে? এনইএফটির মাধ্যমে এটা সাবমিট করতে হবে। কি কি ডকুমেন্ট লাগবে? তোমার পরিচয়পত্র, মানে সেটা photo ID proof, passport, voter ID, Aadhaar, PAN card, তোমার রেসিডেন্সিয়াল প্রুফ লাগবে, তোমার বয়সের প্রমাণ লাগবে, তোমার জাতি শংসাপত্র লাগবে, শিক্ষাগত সার্টিফিকেটগুলো লাগবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান, এবং এএনএম জিএনএম বা এই ধরনের যে কোর্স করেছো তার সার্টিফিকেটটা প্রপারলি এখানে প্রয়োজন হবে। কিভাবে নির্বাচন বা সিলেকশন হবে? এখানে যেটা হবে, percentage of marks of ANM এবং জিএনএম এ যে মার্কস পাওয়া গেছে সে অনুযায়ী মেরিট লিস্টটা তৈরি হবে এবং তার উপরেই র্যাঙ্কিংটা করা হবে। সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত যে থাকবে তাকে প্রথম অধিকার বা কাজের জন্য সুযোগ দেওয়া হবে। তো কি করবে, কীভাবে প্রসেসে অ্যাপ্লিকেশান করবে? প্রথমে আবেদনপত্রটা ডাউনলোড করো, নথিপত্র কাগজপত্র যা দরকার সেগুলোকে সঠিকভাবে সংগ্রহ করে রাখো, টাকাটা জমা করো অনলাইন মোডে, তারপর তোমরা সেটাকে ইমিডিয়েটলি, টাইম বেশি নেই, 31/12 তারিখের মধ্যে সেটাকে সাবমিট করে তোমরা অ্যাপ্লিকেশান প্রসেস কমপ্লিট করো। সুবর্ণ সুযোগ। আরও জানার জন্য আমাদেরকে যোগাযোগ করতে পারো 9830092521/2 অথবা 22-তে। আর প্লাস তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে একবার দেখে নেবে। আর আরও যদি তোমাদের বিজ্ঞপ্তি সম্বন্ধে ডিটেলসে জানতে হয়, এই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনেও পাবে, সেটা দেখে সঠিকভাবে জেনে তবে অ্যাপ্লাই করো। সুন্দর সুযোগ, অবশ্যই এটাকে অ্যাপ্লাই করো এবং তোমার কেরিয়ারকে সুরক্ষিত করো। এখনই আবেদন করো। এত সুন্দর একটা খবর পৌঁছে দেওয়ার জন্য নির্দ্বিধায় একটা লাইক দিয়ে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।